নমস্কার বন্ধুরা, Indur Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। Indur Heshel-এ আজ আরেকটি নতুন রান্না নিয়ে চলে এসেছি। রান্নাটি হচ্ছে ঠাকুরবাড়ির রান্না, যেটি ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় খাবারগুলির মধ্যে একটি খাবার, মটর ডালের মুইঠা। এই মটর ডালের মুইঠাটা আজকের আমি রান্নাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য এখানটায় আমি 200 গ্রাম মতো মটর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি বেটে নেব। তবে মটর ডালটা বাটার সময় একটুও জল ইউজ করা যাবে না, কারণ খুব শুকনোভাবে মটর ডালটাকে বাটতে হবে। যেহেতু মুইঠা মুঠো করতে হবে, সেই রকমভাবেই ডালটাকে বাটতে হবে। তা চলুন আমি ডালটাকে বেটে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আদা যেহেতু আমার পেস্ট করা আছে, এটা বেটে নেওয়ার পরে এতে আমি আদা পেস্ট দিয়ে দেবো, তাই এখানে আমি আর গোটা আদা দিলাম না। এবার এটাকে আমি পেস্ট করে নেব। এই যে দেখুন, ডালটা আমি পেস্ট করেছি একদম শুকনো। এবার এটাকে আমি বাটিতে করে ঢেলে নেব। এবার এতে দিয়ে দেবো আমি একটু আদা বাটা, স্বাদ মতো নুন, আর দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার এগুলোকে এরকম হাতের সাহায্যে, যেহেতু মুইঠা, মুঠোর মতো করে এইভাবে আমি গরম জলে এটাকে সেদ্ধ করতে ছেড়ে দেবো। এখানে আমি আগে থেকেই জল ফুটতে দিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার আমি মুইঠাগুলোকে আস্তে আস্তে জলের মধ্যে দিয়ে দেব। তবে এটাকে আমি 4 থেকে 5 মিনিট মতো ফোটাবো, কারণ এর বেশি ফোটালে মুইঠাগুলো শক্ত হয়ে যাবে। এক এক করে আমি দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসটাকে একদম হাইও না, একদম লোও না, খুব মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। মুইঠাগুলোকে একটুখানি নেড়ে দিচ্ছি আমি, মানে উল্টিয়ে দিচ্ছি, যাতে দুদিকে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটা 4 থেকে 5 মিনিট ফুটে গেছে। দেখুন মুইঠাগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং নরমও আছে। এবার আমি এগুলোকে কড়াই থেকে তুলে নেব, কারণ এর থেকে বেশি ফোটালে জিনিসগুলো শক্ত হয়ে যাবে।
এটাকে তুলে নিয়ে খানিকক্ষণ ঠান্ডা হতে দিতে হবে, না হলে ভাজার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এটাকে তুলে নিয়ে আমি খানিকক্ষণ ঠান্ডা হতে দেব। এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে আর আমাদের মুইঠাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এক এক করে মুইঠাগুলোকে এপিট ওপিট ভেজে তুলে নেব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে দু পিঠই একটু হালকা লাল করে ভেজে নেব। এই রান্নাটি হলো ঠাকুরবাড়িরই রান্না এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খুবই প্রিয় একটি খাবার। মুইঠাগুলো হালকা হালকা লাল হয়ে আসছে। আর একটুখানি ভাজার পরে এগুলোকে আমি তুলে নেব। এই যে দেখুন, মুইঠাগুলো সুন্দর হালকা হালকা লালচে হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। এরপর ওই তেলে আমি তিনটে মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেগুলোকেও একটু লাল লাল করে ভেজে তুলে নেব। ভাজার সময় দিয়ে দেব একটুখানি হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে লাল করে। এরপর আমি আলুগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। এরপর ওই তেলে আমি দিয়ে দিচ্ছি সাজিরে, একটা দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার এটা থেকে ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব আদা বাটা। ভাজা হয়ে গেছে এবং সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এরপর এতে আমি দিয়ে দেব আদা বাটা।
আদাটা ভাজা হয়ে গেছে। এরপর এতে আমি দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো। দিয়ে ভালোভাবে এটাকে কষাবো, টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই সময় গ্যাসটাকে আমি মিডিয়াম ফ্লেমে রাখবো। হাই ফ্লেমে রাখলে এই মশলাটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই এটাকে আমি মিডিয়াম ফ্লেমেই রেখেছি। আদা আর টমেটোটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে এবং কাঁচা গন্ধ চলে গেছে। এরপর এতে আমি দিয়ে দেব রেগুলার মশলাগুলো। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি চামচ লঙ্কা গুঁড়ো, তবে ঝালটা যে যেরকম খান সেরকমভাবেই দেবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতো নুন। আর পুরো তরকারির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার এই মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। তবে মশলাটা কষানোর সময় অল্প একটু একটু করে জল দেব, না হলে মশলাটা তলায় লেগে পুড়ে যাবে। এখন একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এই সময় গ্যাসের ফ্লেমটাকে খুবই লোতে রাখবেন, না হলে দইটা ছানার মতো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্যাসের ফ্লেমটাকে খুবই লোতে রেখে মশলাটাকে আবার একটু কষাতে হবে। কষানোর পর ফাইনালি যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন এতে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
এবার খানিকক্ষণ নেড়ে চেড়ে এতে দিয়ে দেব অল্প পরিমাণে জল। এইবার এতে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকাটা খুলে নিলাম। ঝোলটাও ফুটে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি মুইঠাগুলো দিয়ে দেবো। মুইঠাগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে মুইঠাগুলোকে একটুখানি ফুটিয়ে নেব, যাতে তরকারির ঝোলটা মুইঠাগুলোর মধ্যে ঢোকে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। এটা খানিকক্ষণ ফুটে যাওয়ার পরে সবশেষে ঘি ও গরম মশলা দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দমে রেখে দেবো। তরকারিটা ফুটে গেছে। এরপরে আমি এতে দিয়ে দেব ঘি ও গরম মশলা। আর দিয়ে দিচ্ছি একটু ঘি। আমাদের মটর ডালের মুইঠা পরিবেশনের জন্য রেডি। তবে চলুন এটাকে সার্ভ করে দিই।